আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই জমির বিজ্ঞাপনটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে খুব কম দামের মধ্যে একটি আট শতাংশ জমির প্লট নিয়ে হাজির হইলাম। যারা সাভার, বিরুলিয়া, কমলাপুর আশেপাশে যারা জমি খুঁজতেছেন কম দামের মধ্যে, এখানে অনেক প্লট ছিল কম দামে, তো সকল প্লটগুলো বিক্রি হয়ে গেছে। আজকের যে জমির বিজ্ঞাপনটা আমি নিয়ে আসলাম, তো সেই জমিটাও পনেরো শতাংশের জমি ছিল, কিন্তু এখান থেকে সাত শতাংশ ওই পাশ দিয়ে বিক্রি হয়ে গেছে, আর এই পাশ দিয়ে আপনার আট শতাংশ রয়ে গেছে। তো এই দেখেন রাস্তার সীমানা, এই রাস্তার সীমানা, এই যে এই রাস্তার সীমানা, হ্যাঁ। তো এই দিক থেকে দশ ফিট, একদম দশ ফিট আপনার জমিতে ইয়া একদম মেন রোডে চলে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জমির সীমানা, মাঝখান দিয়ে কিন্তু দশ ফিটের রাস্তা আপনার একদম মেন রোডে চলে গেছে। তো যারা খুব কম দামের মধ্যে জমি খুঁজছেন, তো এখানে আশেপাশে সকল প্লটই বিক্রি হয়ে গেছে। আর ওই যে দেখেন সামনে কিন্তু কাজ চলতেছে, এখানে গড় উঠাবে, একটু বৃষ্টি আসছিল সেই জন্য কাজটা ইয়া করতে পারে নাই। তো যারা কম দামের মধ্যে জমি খুঁজছেন, এই জমিটা হতে পারে আপনার জন্য বেস্ট। এই যে আমার হাতের ডাইন পাশে যে প্লটটা, এই প্লটটাই বিক্রি হবে। আমি আগে সীমানাগুলি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন জমিটা একদম সম্পূর্ণ স্কোয়ার। হ্যাঁ, তো রাস্তার প্রসঙ্গে আসি। রাস্তা হচ্ছে আপনার জমি থেকে পাঁচ ফিট আর ওই পাশ থেকে পাঁচ ফিট, এ হলো দশ ফিটের রাস্তা। এ হচ্ছে আপনার সীমানা একটা, হুম, আরেকটা সীমানা হচ্ছে আমি জুম করে দেখাই। তো এই পাশ দিয়েও আরেকটা সীমানা আছে। জমিটা খুব সুন্দর, একদম স্কোয়ার। ওই যে দেখেন ওই পাশে যে এই পিলার দিয়ে বাউন্ডারি করা আছে, ওই জমিটা বিক্রি হয়ে গেছে হয়ে গেছে। মোট পনেরো শতাংশ জমি ছিল। তো যারা এই প্লটটা নিতে চান, এই প্লটটা নিতে চাইলে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কম দামের প্লটগুলো খুব কম পাওয়া যায় আর এগুলা থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। তো অনেকে আমাকে অনেক সময় অনেক কল দিয়েছিলেন যে ভাই কম দামে জমি আছে কিনা, কম দামে জমি আছে কিনা। আসল কথা এখন যেভাবে জমির দাম বাড়তাছে, কম দামের জমি এখন খুব কম পাওয়া যায়। আর আগে যারা ক্রয় করে রাখছে তারা তো আর বিক্রি করবে না। হ্যাঁ, তো আশেপাশে অনেক জমি আমরা এখানে বিক্রি করছি। তো এই প্লটটা আপনাদের জন্য আছে। তো যারা নিতে চান, যারা নিবেন একশো পার্সেন্ট শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখান থেকে একদম ওই শেষ সীমানা পর্যন্ত একদম দশ ফিটের রাস্তা ঢুকছে মেইন রোড থেকে। তো এই জমিটা হচ্ছে এই, হ্যাঁ, সম্পূর্ণ স্কোয়ার একটি জমি। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কম দামের জমিগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। অনেকেই প্রশ্ন করেন, ভাই অল্প কয়েকদিন হইলো জমিটা বিক্রি হয়ে গেছে, আমি নিতে চাইছিলাম, ভাই এত পরে যোগাযোগ করলে তো হবে না। হ্যাঁ, আর কম দামের জমিগুলা খুব দ্রুত বিক্রি হয়ে যায়, কারণ সবাই চায় একটু কম দামের মধ্যে কিনে রাখতে। এখন হয়তো বাড়িঘর নাও করতে পারে, দু চার পাঁচ বছর পরে করবে। হ্যাঁ, তখন তো এসব জমিগুলা অনেক দাম বেড়ে যাবে ভাই। তো কম দামের জমিগুলা কিন্তু পাওয়া যায় না।
তো যারা এই জমিটা নিতে চান, এই যে এখান থেকে একদম স্কোয়ার ভাবে, একদম স্কোয়ার, হ্যাঁ, আট শতাংশ জমি বিক্রি হবে। এই পাশে সাত শতাংশ বিক্রি হয়ে গেছে। তো যারা এই, এই জমিটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। আর এই জমিটার মূল্য আমি বলে দিচ্ছি ভিডিওতে, প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা। আর এই জমিটার কাগজ একদম পারফেক্ট, চার পর্চার নিষ্কণ্টক নির্ভেজাল, এখানে বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো উকিল বা ভেন্ডারে দেখাইবেন, একশোতে একশো কাগজ হান্ড্রেড পার্সেন্ট ওকে, বিন্দু পরিমাণ কাগজে কোনো ঝামেলা নেই বা একটা কাগজ কমও নেই। আশেপাশের এই ধরুন নিচে যত জমি ছিল সকল জমিগুলো বিক্রি হয়ে গেছে, শুধু এখানে একটা প্লটই আছে। আমরা এখান থেকেই আট শতাংশ জমি বিক্রি করব। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন, যাতে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন।